হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে দশটা। তো ছেলেকে স্কুলে পাঠালাম, আর তার সাথে আমিও একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম। করে টোরে আজকে অনেকটা আর্লি হলো, তো এখন করবো তাড়াতাড়ি স্নান করবো, করে একটুখানি আজকে একটু রান্না করব। আসলে একই রকম রান্না খেতে খেতে না আর ভালো লাগছে না, ওই জন্য এখন নিজেও একটুখানি রান্না করছি। মানে আমি আমার মতো করে রান্না করছি, আমার যেরকম খেতে ইচ্ছা করছে সেরকম। না হলে খালি অন্যের উপর ভরসা করে থাকলে পরে রান্নাটা তো আর আমার মতো হচ্ছে না। মানে আমি যেমন খেতে চাইছি সেরকম হচ্ছে না। হ্যাঁ, আমি বলে দিচ্ছি এরকম এরকম করে করো, বাট সেভাবে হচ্ছে না। তো যাই হোক, আজকে রান্না করবো হচ্ছে ডাল দিয়ে আলু আর ঝিঙে দিয়ে একটা তরকারি, মানে মুসুর ডাল দিয়ে করবো। এই তরকারিটা আমার ভালো লাগে, বেশ ভালো লাগে। মা করতো, করতো বলতে কি এখনও করে, তো বেশ টেস্টি লাগে। তো ওটাই করবো ঝাল ঝাল করে। আর সকালবেলা খিচুড়ি করা হয়েছে, তো আমি খেলাম না খিচুড়ি, সকালবেলা খাওয়া দাওয়া হয়নি, এখন জাস্ট খালি একটু কফি খেলাম, এই হচ্ছে কি ব্যাপার। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে বিভৎস পরিমাণে রোদ উঠেছে, সাংঘাতিক লেভেল, কি বলবো। কালকে ছিল মনোরম পরিবেশ, আর আজকে হলো গরম পরিবেশ, আবহাওয়া খুবই গরম। যাই হোক, কি করা যাবে, আবার ওয়েদারের কোনো ঠিক নেই, যখন তখন বৃষ্টিও হতে পারে। এখানে মেঘটা কি সুন্দর লাগছে না দেখতে, আমি খেয়ালই করিনি, এখন ভিডিওতে দেখছি, ওয়াও দারুণ লাগছে দেখতে। যাই হোক চলো তাড়াতাড়ি স্নান টান কমপ্লিট করে নিই, তারপরে আবার রান্না করব। তো চলো স্নান হলো, এবার নিচে যাই, নিচে গিয়ে এখন রান্নাটা শুরু করি। তো আমি এখন এই যে রান্নাটা শুরু করব। তো এখানে এই যে ঝিঙ্গে কেটে নিয়েছি, ঝিঙে আছে, তার সঙ্গে আছে অর্ধেকটা কোয়াশ দিয়েছি ছোট ছোট করে কেটে, এখানে নিয়েছি আলু। তো চলো, আর এই সাইডে এই যে পেঁয়াজ আছে, লঙ্কা আর হচ্ছে আদা বাটা, আদা বাটি নিয়ে এখনও আদাটা আছে। তো যাই হোক চলো আগে তরকারিগুলোকে মানে ভেজিটেবলগুলোকে আমি ভেজে নিই। আলুটাকে আবার ভেজে নিই ভালো করে। তো আলুটা এদিকে ভাজা হয়ে গেছে, এবার কোয়াশ আর ঝিঙ্গেটাকেও ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণে লবণও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো কিছুটা বিনসও নেওয়া ছিল, তো বিনসটাও দিয়ে দিচ্ছি।
তো এবার এই যে ফোড়নে দিলাম একটু পাঁচফোড়ন আর হচ্ছে তেজপাতা। এবার কেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। তো এবার সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম হলুদ, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। আদাটাকে আমি এখানে ছেঁচে দিলাম। তো চলো এখন তরকারিটাকে ভালো করে কষিয়ে নিই, কষানো হলে তারপরে তখন ডালটা দেব। তো তরকারিটা বেশিরভাগটাই কষানো হয়ে গেছে। তারপর এখানে এই যে মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। এবার ডালের সাথে সবজিটাও ভালো করে কষিয়ে নেব। এই তরকারিটা আমার খুবই ভালো লাগে খেতে। তো চলো করতে থাকি। তো তরকারিটা আমার হয়েই গেছে, এবার নামিয়ে নেব। তো এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। তো এখন বানাবো হচ্ছে চাল কুমড়োর পকোড়া। তো চলো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এদিকে চাল কুমড়োগুলোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, আর একটু করে এর মধ্যে দিয়েছি লবণ। আর এদিকে এই যে ঘোলটা রেডি করেছে, তো ঘোল যেরকম নর্মালি রেডি করা হয় ঠিক সেরকমই, এটা আর কিছু বললাম না। তো চলো এখন পকোড়াটা ভাজি। তো এই যে পকোড়া ভাজা শুরু করে দিয়েছি, তাড়াতাড়ি পকোড়াটাও ভেজে নেই। তো আমার এই যে হয়ে গেছে পকোড়া ভাজা কমপ্লিট। এবার এটা নামিয়ে নিই, তারপরে বাদবাকিগুলো ভেজে নিই আমরা এক এক করে। চলে আসছে স্কুল থেকে আমাদের হালুমান। আরে আজকে স্কুলে কে চিৎকার করছিল রে? আমি কিন্তু সব শুনতে পেরেছি, আমিও শুনেছি, দাদাও শুনেছে, বাবিও শুনেছে, সবাই, ঝুম্পাও শুনেছে, জানো? হ্যাঁ, কি অবস্থা।
প্রশান্তদের প্রত্যেকটা ঘরে ঢুকে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা। তো ছেলে এই যে উঠেছে, ওর বাবা উঠে এই যে গেল নিচে। তো এই দুজনে বাপ বেটা এখনই উঠলো ঘুম থেকে। বাবা ওটা খুলে না বাবা, আমাদের তো সারাদিন চলতেই থাকে, যেটুকুনি টাইম ও স্কুলে থাকে ওইটুকুনি টাইমই ঠিকঠাক, আদারওয়াইজ তো এই যে এরকম চলতেই থাকে আমাদের। তো যাই হোক, এখন হচ্ছে একটুখানি খাওয়া দাওয়া করবো, টিফিন টিফিন করি, করে টোরে ছেলেকে একটুখানি পড়াতে বসাবো। তো ওদের স্কুলে আগামীকাল আছে হচ্ছে পঁচিশে বৈশাখের প্রোগ্রাম, তো ওদেরকে পায়জামা পাঞ্জাবি পরে যেতে বলেছে, তো সেগুলো সব রেডি করেছি। আর হচ্ছে ওদের জন্য একটা কবিতা একটা সিলেক্ট করা হয়েছে, ওটা নিয়ে ওদের হয়তো কম্পিটিশান হবে আগামীকাল, কুমোর পাড়ার গরুর গাড়ি। তো ওর সঙ্গে দেখি পারছি কি পারছি। বলো তো কুমোর পাড়ার, বলো না বলো না, কুমোর পাড়ার বল।
গাড়ি
হুম, তারপরে হুম কলসি হাড়ি, তারপরে
গাড়ি চলে বংশী বদন
তারপরে সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
যে ভাগ্নে মদন।
তো চার লাইনই ওদের দিয়েছে, তো সেটাই আর একটু প্র্যাকটিস করাবো যাতে একদম পাকাপোক্তভাবে আগামীকাল স্কুলে গিয়ে বলতে পারে, তাই না বাবা? যাই হোক চলো আপাতত ওকে নিচে নিয়ে যাই, নিচে গিয়ে একটুখানি ওকে খাওয়ানো দাওয়ানো করি, তারপরে ওকে পড়াতে বসাবো। তো যাই হোক খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, তো এই যে ছেলেকে এখন নিয়ে আসবো। তো আজকে অনেকদিন পর নাইট ক্রিম লাগালাম, মুখের যত্নই নেওয়া হচ্ছে না, একে তো গরম আর তার মধ্যে এত ক্লান্তি, ইচ্ছাই করে না যে রাত্রেবেলা মুখের একটু যত্ন নেই। তো আজকে করলাম অনেকদিন পর, করলে পরে কি হয় মুখটা একটু ফ্রেশ লাগে, এই আর একটু হালকা লাগে, এই আর কি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।